কবিতার নাম প্রেম। প্রেম আছে বলে আজ বেঁচে আছি আমি, শত বাধা হইল তোমার, নতুন বধূ হয়ে আসবে আমার ঘরে তুমি। এই যৌবন জোয়ার আসে যখন এই হৃদয়ের মাঝে জেগে ওঠে প্রেমের জ্বালা, তখন থেকে তোমার আমার মাঝে প্রেম বিনিময় নিয়ে হয় যে খেলা। পৃথিবী আছে যতদিন প্রেম থাকবে আজীবন কাল, বকুল ফুলের মালা বদল করে সে ছিল দুই হাজার সাল, সে ছিল দুই হাজার সাল। প্রেমে প্রেমে মানে না জাতিকুল, মানে না পিতা মাতা, প্রেম ছাড়া পৃথিবীতে বাঁচে না কারো জীবন। আমি খোদার কাছে প্রার্থনা করি, তোমাকে পেয়ে দিলে হয় আমার মরণ। আমার প্রেমিকা আমার কবিতা বলেছেন পেয়েছি ব্যথা, যাকেই ভালোবাসি সেই দেয় মনে ব্যথা, হৃদয় দিয়ে মনের কুঠিরে বেঁধেছিলাম বাসা, কেন তুমি কও না কথা, আবার কেন ডাকো বারে বার, ভালোবাসা দিয়েও পাইনি দেখা তোমার আর। শুধুই তুমি অভিনয় করো মোর সাথে, প্রতিদিন দাঁড়িয়ে থাকতাম তোমার কলেজ যাওয়ার পথে, মনের আড়াল হলেও যে প্রেমের জ্বালা মেটে না, যদিও ভালোবাসার স্মৃতি থাকে এই হৃদয়ের পটে থাকে মনের জ্বালা। ব্যথার ব্যথা বোঝে না যেজন, সময়কালে বন্ধু দেখা না দিলে থাকে না কিছুর প্রয়োজন। ধন্যবাদ আমার প্রিয় কবি সাহিত্যিক সবাইকে সালাম জানিয়ে।